হ্যালো এভরিবডি, সবাই কেমন আছি? আজকে আসলে আমি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আসলে আমি সার্কেলের একটা কনসেপ্ট নিয়ে কথা বলব। যেখানে আসলে আমি ওই কনসেপ্টটার নাম দিয়েছি দুইটা ভালোবাসার বৃত্ত কতভাবে থাকতে পারে। তো দুইটা ভালোবাসার বৃত্ত যতভাবে থাকতে পারে, আলটিমেটলি দুইটা মানুষ ও তাদের ভালোবাসার সম্পর্কগুলো এইভাবেই তৈরি হয়। তাহলে আমরা যদি দেখি প্রথমে কি হয়, ভালোবাসার মধ্যে একজনের সাথে একজনের স্পর্শহীন অবস্থায় তারা চলাফেরা করে, একটু দূরে দূরে চলাফেরা করে। তাহলে এখানেও আসলে দুইটা বৃত্ত সেইভাবে অবস্থান করবে, একটু দূরে দূরে অবস্থান করবে। তাহলে এই কনসেপ্টটার নাম দিছি আমি কি, স্পর্শহীন অবস্থায় থাকা। তাহলে দেখেন তো স্পর্শহীন অবস্থায় থাকলে দুইটা বৃত্ত কীভাবে থাকে। এভাবে এরকম একটা বৃত্ত হইতে পারে, আর এ আর একটা বৃত্ত হইতে পারে। যে প্রথম বৃত্তের কেন্দ্রটাকে আমি বলে দিতে পারি যে সি ওয়ান, এবং প্রথম বৃত্তের ব্যাসার্ধকে বলতে পারি আর ওয়ান। আর দ্বিতীয় বৃত্তের কেন্দ্র যদি আমি নিই, দ্বিতীয় বৃত্তের কেন্দ্রটা আমি কি সি টু বলতে পারি, এবং তাদের ব্যাসার্ধ যদি বলি আর টু। ওকে, তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে? C one C two. কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হবে? C one C two. এখন আমরা কীভাবে বুঝব যে এই দুইটা স্পর্শহীন অবস্থান, স্পর্শহীন অবস্থায় বা এই দুইটা ভালোবাসার মানুষ একজন একজনের সাথে কানেকশন নাই? তো আমরা যদি দেখি এখানে একটা কন্ডিশন দাঁড় করাতে পারি, কেন্দ্রদ্বয়ের যে মধ্যবর্তী দূরত্ব সেটা সি ওয়ান সি টু, সেটা তাদের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে? আর ওয়ান আর টু, এই দুইটার যোগফল করে তো দেখি তো কোনটা বড় হয়। দেখেন তো এতটুকু আর ওয়ান, এতটুকু আর টু, আর কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব উপরের অংশটা। তাহলে দেখেন তো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্বটা কি আসলে বড় না তাদের ব্যাসার্ধের যোগফল আছে? তাহলে আমরা যখনই দেখব যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব সেটা তাদের ব্যাসার্ধের যোগফলের চেয়ে বড়, তখন আমরা বুঝতে পারব কি তারা স্পর্শহীন অবস্থায় আছে। ওকে, আর কতভাবে থাকতে পারে? ওকে, আমরা যদি দেখি ভালোবাসা যখন তাদের মধ্যে হয় তখন তাদের একটু বহির্ভাবে স্পর্শ লাগতে পারে, তাদের গায়ে গায়ে টাচ লাগতে পারে। এই যে দেখেন তো সেকেন্ড কনসেপ্টটার নাম আমি আসলে দিয়েছিলাম যে বহির্ভাবে স্পর্শ। বহির্ভাবে স্পর্শ বলতে ওকে আমরা দেখাচ্ছি যে এরকম একটা বৃত্ত আর এই আর একটা বৃত্ত, দুইটা বৃত্ত নিলাম। তারা দেখেন তো তারা বহির্ভাবে পরিধি একদম ওভারল্যাপ করছে বহির অংশটা, ঠিক আছে। তখন আমরা এখানে বলতে পারি যে কীভাবে কন- এটা বলতে পারি, দেখেন তো প্রথম বৃত্তের কেন্দ্রটাকে আমরা সি ওয়ান দ্বারা প্রকাশ করতে পারি এবং ব্যাসার্ধকে আর ওয়ান দ্বারা প্রকাশ করতে পারি, এবং দ্বিতীয় বৃত্তের কেন্দ্রকে সি টু দ্বারা প্রকাশ করতে পারি এবং ব্যাসার্ধ কি আর টু দ্বারা প্রকাশ করতে পারি। তাইলে দেখেন তো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত হয়? C one C two. তাহলে এখন আমরা কীভাবে বুঝব যে এই ভালোবাসার মানুষগুলা বা ভালোবাসার বৃত্তগুলা বহির্ভাবে স্পর্শ করছে? তখন আমরা বুঝব যে এ দেখেন তো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব সে- সেটা কি ব্যাসার্ধ আর ওয়ান এবং আর টু এর যোগফলের সমান না? তাহলে আমরা পরবর্তী বলতে পারি যদি কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তাদের ব্যাসার্ধের যোগফলের সমান হয় তখন তারা ওই দুইটা বৃত্ত বহির্ভাবে স্পর্শ করছে। ওকে, এরপরে ভালোবাসার মধ্যে কি হয়, একটু ছেদ মানে একটু হাতের উপর হাত রেখে চলাফেরা করে। তো সেম যে একজনের বডিতে আরেকজনের টাচ একদম গভীরভাবে একটু টাচ করে চলতেছে, ছেদকৃত অবস্থা। তাহলে বৃত্তগুলো আসলে দুইটা ভালোবাসার বৃত্ত ওইভাবে অবস্থান করতেছে। তাহলে দেখি এই টপিক্সের নাম হচ্ছে কি পরস্পরকে ছেদকৃত অবস্থায়। তাহলে আমরা দেখি তো এই একটা যদি আমরা বৃত্ত নিই, আরেকটা বৃত্ত যদি আমরা নিই, প্রথম বৃত্তের কেন্দ্রকে যদি আমি বলে নিই সি ওয়ান এবং প্রথম বৃত্তের ব্যাসার্ধকে যদি আমি বলে নিই আর ওয়ান, এবং দ্বিতীয় বৃত্তের একটা যদি নিই যে বৃত্তের কেন্দ্র হচ্ছে সি টু এবং ব্যাসার্ধ হচ্ছে কত আর টু, এবং তারা যদি পরস্পরকে ছেদ করে তখন তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কি এটা হয় না? কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? C one C two. এবং দেখেন তো তাদের ব্যাসার্ধ যদি যোগ করি, যোগ করার পর দেখেন তো এই কমন পার্টটা দুইবার চলে আসে, কমন পার্টটা দুইবার চলে আসে, কিন্তু কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব এই কমন পার্টটা একবার আসে। তাহলে অবভিয়াসলি আমি বলতে পারি তাদের ব্যাসার্ধের যোগফলটা কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব চেয়ে বড় হবে। তাহলে আমরা বলতে পারি কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব সি ওয়ান সি টু এটা অবভিয়াসলি বড় হবে কার থেকে? R one plus R two. কারণ কি এই মাঝখানের অংশটা, এই যে এই যে এই ক- এইখানে তো মাঝখানের যে কমন অংশটা এটা হচ্ছে যে কি R one plus R two করলে এখানে দুইবার চলে আসে, কিন্তু কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব করলে এটা একবার আসে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের থার্ড যে কনসেপ্টটা সেটাই আমরা কীভাবে দেখ- দেখলেই বুঝব যে এই কন্ডিশন যদি থাকে তখনই আমরা বুঝব কি তারা পরস্পরকে কি কি অবস্থা আছে, ছেদকৃত অবস্থা আছে। এবার দেখেন তো ভালোবাসার বৃত্তগুলো পরবর্তী কি হইতে পারে, অন্তভাবে স্পর্শ করতে পারে। দুটো মানুষ যেরকম অন্তভাবে স্পর্শ করতে পারে, এইবার দুটো ভালোবাসার বৃত্ত সেভাবে অন্তভাবে স্পর্শ করতে পারে। দেখেন তো প্রথম বৃত্ত একটা যদি বৃত্ত নিয়ে এরকম বৃত্তের একটা বৃত্ত আরেকটা বৃত্ত, এটা দেখেন তো কি সুন্দর অন্তভাবে স্পর্শ করছে। এখন আমরা কীভাবে বুঝব তারা অন্তভাবে স্পর্শ করছে? ধরে নিচ্ছি প্রথম বৃত্তের কেন্দ্র হচ্ছে প্রথম বৃত্তের কেন্দ্র হচ্ছে সি ওয়ান এবং প্রথম বৃত্তের ব্যাসার্ধ কত? আর ওয়ান। আর আমি যদি দ্বিতীয় বৃত্তের কেন্দ্র ধরে নিই, দ্বিতীয় বৃত্তের কেন্দ্র হচ্ছে সি টু, দ্বিতীয় বৃত্তের কেন্দ্র হচ্ছে কত? সি টু ধরে নিতে পারি এবং ব্যাসার্ধ কত ধরে নিতে পারি? আর টু। এবং এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কি এতটুকু না? দেখেন তো আমরা যদি বলি কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কার সমান হইতে পারে, দেখেন তো পুরাটা এই যে বড় আর থেকে যদি আমি ছোট আরটা বিয়োগ করে দিই তাহলে এই তো কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব পাওয়া যাবে। তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি এই যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হবে তাদের ব্যাসার্ধের পার্থক্যের সমান। তাহলে দুইটা বৃত্ত অন্তভাবে যে স্পর্শ করে আছে আমরা কীভাবে বুঝব? আমাদেরকে যদি বলে তখন আমরা কি করব? দুইটা বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব বের করব, সেটা যদি তার ব্যাসার্ধের সমান পার্থক্যের সমান হয় তখনই আমরা বুঝব কি তারা অন্তভাবে স্পর্শ করে। আচ্ছা, এরপরে কি হইতে পারে? ভালোবাসার পরের অংশটা হচ্ছে অন্তরঙ্গ ভালোবাসা। তো সেই ক্ষেত্রে আসলে একজনের মাঝে আরেকজন অবস্থান করতেছে। তো একজনের মাঝে আরেকজন অবস্থান করা মানে হচ্ছে যে আহ একটা বৃত্তের ভিতর আরেকটা বৃত্ত অবস্থান করতেছে। দেখেন তো কীরকম, এ একটা বৃত্ত, এ আর একটা বৃত্ত, একটা বৃত্তের ভিতর আরেকটা বৃত্ত অবস্থান করতেছে। এখানে আবার দুইটা কন্ডিশন আসতে পারে যে একই কেন্দ্র আর ভিন্ন কেন্দ্র। আমরা যদি ভিন্ন কেন্দ্র ধরে নিই তাহলে দেখেন তো প্রথম বৃত্তের কেন্দ্র এটাকে সি ওয়ান বলতে পারি এবং প্রথম বৃত্তের ব্যাসার্ধ কত বলতে পারি? আর ওয়ান। এবং দ্বিতীয় বৃত্তের কেন্দ্র একটু দেখি তো, দ্বিতীয় বৃত্তের কেন্দ্র হচ্ছে সি টু এবং ব্যাসার্ধ হচ্ছে কত? আর টু। এবং কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দেখেন তো এত। এখন আমরা যদি দেখতে চাই যে আসলে এখানে কি রিলেশন দাঁড় করানো যায়, তাহলে একটু যদি দেখেন যে একটু যদি দেখেন যে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী যে দূরত্ব, এটা অলওয়েজ এটা কার থেকে ছোট? তাদের পার্থক্য থেকে ছোট। কীভাবে স্যার পার্থক্য থেকে কীভাবে ছোট একটু দেখি তো। যদি আমরা এই পুরা আর ওয়ান থেকে এই ছোট্ট আর টুকু আর টু বাদ দিয়ে দিই, তাহলে দেখেন তো কত কোন অংশটা থেকে যায়? এই অংশটা থেকে যায়, আর এই অংশটা থেকে যায়। আর এই অংশটাই তো হচ্ছে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। তাহলে ব্যাসার্ধের পার্থক্যের মধ্যে কি এই অংশটা বাড়তি থাকে না? তাহলে অবভিয়াসলি আমরা এখানে বলতে পারি যদি একজনের ভিতরে আরেকজন অবস্থান করে, তখন আমরা বুঝব যে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব তাদের ব্যাসার্ধ পার্থক্য হচ্ছে কি ছোট হবে। আচ্ছা, আর যদি একই কেন্দ্র বিশিষ্ট হয় তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী কোনো পার্থক্য থাকবে? থাকবে না। তখন আসলে যদি কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী কোনো দূরত্ব না থাকে, যদি জিরো হয়, তাহলে তারা এক কেন্দ্রিক। ওকে, আশা করি সবাই এই দুইটা বৃত্তের কীভাবে ভালোবাসাটা জন্মাইছে এবং কীভাবে তাদের মধ্যে গভীর ভালোবাসা হইছে সেটা বুঝতে পারছি, এবং রিয়েল লাইফে আশা করি সবাই অ্যাপ্লাই করতে পারব। ওকে, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।